তাই বলে অপু বিশ্বাসকে এত বড় অপমান, কাজ কাম নাই, ফিতা কেটে খেতে হবে, রাস্তায় রাস্তায় উদ্বোধন করে ফিতা কেটে খাওয়া দাওয়া করা লাগে, ইনকাম করা লাগে। অন্যদিক থেকে বুবলি একের পর এক কাজ করে যাচ্ছে, নতুন নতুন প্রজেক্ট হাতে নিচ্ছে, নতুন নতুন টিভিসি করছে। সেই জায়গা থেকে অপু বিশ্বাস শুধু ফিতা কেটে যাচ্ছে। ভাইরে ভাই, এত বড় অভিযোগ, এত বড় অপমান অপু বিশ্বাসকে, এটা কি মানা যায়? আসলে কি মানা যায়? ঘটনাটা ঘটেছে কোত্থেকে? অপু বিশ্বাস এবং বুবলির ভক্তদের মধ্যে একটা চুল ছেঁড়াছেড়ি ঝগড়া চলছে, সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে। সেই ঝগড়া দেখে আমাদের মাথা তো ঠিক নাই ভাই, মাথা আসলেই ঠিক নাই। পুরো ভিডিওটা দেখবেন, আপনার মাথাও আওলা ঝাওলা পেকে যাবে। সেটা একটু শেয়ার করবেন, যারা ভক্ত রয়েছেন তারা একটু শেয়ার করার দায়িত্বটা নেবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। প্রথমত বলে রাখি, অপু বিশ্বাস এবং বুবলি বর্তমানে বাংলা সিনেমার, বাংলা ইন্ডাস্ট্রির দুইজন টার্নিং পয়েন্ট এবং আলোচনার তুঙ্গে। ঠিক সেই জায়গা থেকে গতকালকে বুবলির একটি টিভিসি অ্যাড প্রচার হয়, প্রকাশ হওয়ার পরে অপু বিশ্বাসের ভক্তরা সেটা বয়কট করেছে এবং সেটা বলেছে যে এটা ভণ্ডামি, বুবলির তো এত বড় বড় চুল নাই, এবং যে কোম্পানির অ্যাড করেছে সেই কোম্পানিকেও বয়কট করেছে। এখন সেই অপু বিশ্বাসের ভক্তদের কথার পরিবর্তে বুবলির ভক্তরা এসে অপু বিশ্বাসের উপরে অপমান করে এবং মিথ্যা কথা চাপিয়ে দিয়ে তারাও বলছে যে হ্যাঁ, অপু বিশ্বাস মানে বুবলি তো না হয় কাজ কাম করে খাচ্ছে, অন্যদিক থেকে তো অপু বিশ্বাসের কোনোই কাজ কাম নাই, ফিতা কেটেই খেতে হবে তাকে, অপু বিশ্বাসের ফিতা কেটেই খেতে হবে, রাস্তায় ঘুরে বেরিয়ে এরকম রাস্তায় বিভিন্ন রকম দোকানপাট উদ্বোধন করেই খেতে হবে। এই যে এত বড় একটা অপমান, এটা কি আসলেই অপু বিশ্বাসের সাথেও যায় নাকি বুবলির সাথেও যায়? আসলে আমি এই অপমান অপদস্থের বিভিন্ন সমালোচনা এর পক্ষে বিপক্ষে আমি যেতে পারবো না, কারণ দুজনে আমার কাছে সমান। আমরা shakib khan ভাইকে ভালোবাসি, ঠিক পাশাপাশি বুবলিকেও ভালোবাসি, অপু বিশ্বাসকেও ভালোবাসি। কিন্তু এই যে ভক্তদের মধ্যে যা কিছু হচ্ছে, কাজ নিয়ে তারা তো কাজ করছে, কিন্তু অপু বিশ্বাস যে কথাটা বলেছিলেন গত দুই তিন দিন আগে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে, যে যে ভালো কাজ করে তার বিরুদ্ধেই অপমান হয়, মানে তার বিরুদ্ধে অভিযোগ আসে, খারাপ মানে সমালোচনা হয়, ঠিক এরকম কথা যখন অপু বিশ্বাস বলেছিলেন সেখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত। কারণ বুবলিও কিন্তু নিজের জায়গা থেকে কাজ কাজ দিয়ে নিজেকে প্রমাণ করতে যাচ্ছে। এখন এই যে যে ঘনঘটা পরিবেশ সোশ্যাল মিডিয়াতে বাক বিতণ্ডা, একজনের ভক্ত আরেকজনকে দেখতে পারে না, আরেকজনের ভক্তের কাজ নিয়ে আরেকজন সমালোচনা করে, ঠিক এখন এদের ফাইসালা করার দায়িত্ব কে নেবে? আসলে এদের দায়িত্ব যে নেবে সে মহা বিপদে পড়বে, কারণ এদের ফাইসালাটা করার কোনো মাধ্যম কিংবা কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। কাজেই অপু বিশ্বাসের ভক্তরা যে অভিযোগ বুবলির বিরুদ্ধে তুলেছে এবং বুবলির ভক্তরা যে অপু বিশ্বাসের উপরে যে অভিযোগ তুলেছে, ভাই যার কাজ সে তো তাই করবে, তাই না? এখন বুবলি কাজ করছে সিনেমায়, অপু বিশ্বাস কাজ করছে বিভিন্ন শোরুম উদ্বোধন কিংবা বিভিন্ন ব্যবসার কাজে। তাহলে বাংলাদেশে যত নায়ক রয়েছে, নায়িকা রয়েছে, এরা কি সিনেমার কাজ বাদ দিয়ে নিজেদের অবস্থান, নিজেদের ক্যারিয়ার এভাবে ডুবিয়ে ফেলবে? তারা কি কোনো কাজের মাধ্যমে থাকতে পারবে না? আর সেই কাজটা করলে কি তাদেরকে সমালোচনায় পড়তে হবে? shakib khan ভাই তো সিনেমাই করছে এখনো, কিন্তু বাংলাদেশে অন্যান্য নায়করা তো সিনেমা করছে না কিংবা পারছে না। তাহলে shakib khan ভাই যে কাজের চেষ্টা করছে, নিজের কাজের জায়গাটা এখনো অ্যাক্টিভ রেখেছে, ঠিক এদিক থেকে অপু বিশ্বাস এবং বুবলি তাদের যে কোনো মাধ্যমে কাজ করছে তো তারা, কিন্তু এগুলো নিয়ে সমালোচনা করা আসলে দুজনের ভক্তদের মধ্যে একটা বোকামির, মানে বোকামি ছাড়া আর কিছুই না। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।